কোটা সংস্কার আন্দোলনের কারণে ধ্বংসযজ্ঞ এবং ট্রেন চলাচল বন্ধ থাকায় এরই মধ্যে প্রায় ২৩ কোটি টাকার ক্ষতি হয়েছে রেলওয়ের। রেলমন্ত্রী জিল্লুর হাকিম বলেছেন, রেলকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার যে প্রক্রিয়া শুরু করেছিলেন তাও বাধাগ্রস্ত হলো এই পরিস্থিতিতে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের সময় সহিংসতায় যেমন প্রাণহানির ঘটনা ঘটেছে, তেমনি টার্গেট করে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায়। এ থেকে বাদ পড়েনি সাধারণ মানুষের চলাচলের সবচেয়ে জনপ্রিয় বাহন ট্রেন। আন্দোলন সহিংসতায় রূপ নেওয়ার পর বন্ধ করা হয় ট্রেন চলাচল।
কিশোরগঞ্জ এক্সপ্রেসের 3টা কোচে অগ্নিসংযোগ করছে। সোনার বাংলা কক্সবাজার পরাবত এক্সপ্রেস ট্রেনের বিভিন্ন কোচের গ্লাস ভাঙছে, যন্ত্রাংশের ক্ষয়ক্ষতি করছে, বিভিন্ন স্টেশনে সিগন্যালিং যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি করছে, বিভিন্ন ট্রেন ও স্টেশনে বৈদ্যুতিক যন্ত্রাংশের ক্ষয়ক্ষতি করছে। ট্রেন বাতিল করতে হয়েছে, তাদের যে টিকিট রিফান্ড করতে হয়েছে, সেটাই আমাদের 16 কোটি 29 লক্ষের উপরে। ক্ষয়ক্ষতির পরিমাণ 22 কোটি 3 লক্ষ 8 হাজার টাকা।
যতদিন ট্রেন চলাচল বন্ধ থাকবে ততদিন ক্ষতির পরিমাণ বাড়বে, জানান রেলমন্ত্রী।
আমরা রেলকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করব, সেই কাজগুলো আমরা শুরু করব পরিস্থিতি স্বাভাবিক হলে। এবং এই সবগুলো দিয়ে আমাদের তো একটু সময় লাগবেই। রেল আমরা হয়তো পরিস্থিতি স্বাভাবিক হলে চালু করে দেব।
ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীদের দুর্ভোগও বেড়েছে। Obaidul Rashid, Channel I, Dhaka.